হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় কোন দিন কি দিবস। বন্ধুরা, গতদিন আমাদের এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গেছে। তোমরা যারা যারা ক্লাসটি দেখোনি দেখে নিও, প্লেলিস্টে দেওয়া আছে। আজকের আমি মার্চ ও এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক দিবস নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো আজকের আমাদের মার্চ মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস। 3 মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস ও বিশ্ব শ্রবণ দিবস। বন্ধুরা, 3 মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস ও বিশ্ব শ্রবণ দিবস। 4 মার্চ মনে রাখবে জাতীয় নিরাপত্তা দিবস। 4 মার্চ জাতীয় নিরাপত্তা দিবস। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ। 14ই মার্চ বিশ্ব গণিত দিবস বা পাই দিবস। 14ই মার্চ আন্তর্জাতিক গণিত দিবস বা পাই দিবস। 15ই মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবস বা ক্রেতা অধিকার দিবস। মনে রাখবে 15ই মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবস বা ক্রেতা অধিকার দিবস। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে লাইক করে ফলো করে দিও। নেক্সট, 20 মার্চ আন্তর্জাতিক সুখ দিবস, বিশ্ব চড়ুই পাখি দিবস। মনে রাখবে আন্তর্জাতিক সুখ দিবস ও বিশ্ব চড়ুই পাখি দিবস। 21 মার্চ, বন্ধুরা 21 মার্চ অনেকগুলো দিবস আছে, যেমন বিশ্ব কবিতা দিবস, বিশ্ব অরণ্য দিবস, আন্তর্জাতিক বর্ণ বৈষম্য দূরীকরণ দিবস। 21শে মার্চ বিশ্ব কবিতা দিবস, বিশ্ব অরণ্য দিবস এবং আন্তর্জাতিক বর্ণ বৈষম্য দূরীকরণ দিবস। 22 মার্চ বিশ্ব জল দিবস। 22 মার্চ বিশ্ব জল দিবস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। 23 মার্চ বিশ্ব আবহাওয়া দিবস। 23 মার্চ বিশ্ব আবহাওয়া দিবস। 24 মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। 24 মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। 27 মার্চ বিশ্ব নাট্য বা থিয়েটার দিবস। 27 মার্চ বিশ্ব নাট্য বা থিয়েটার দিবস।
মার্চ মাসের গুরুত্বপূর্ণ দিবস আমরা জেনে নিলাম। এবার আমাদের এপ্রিল মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস জানব। তো যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে লাইক করে ফলো করে দিও। চলো বন্ধুরা, এপ্রিল মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস। 1 এপ্রিল তোমরা সবাই জানো এপ্রিল ফুল ডে বা এপ্রিল ফুল দিবস। 2 এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস। 2 এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস মনে রাখবে। 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। 10 এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস। 10 এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস। 17 এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস। 17 এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস। 18 এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস। বিশ্ব ঐতিহ্য দিবস 18 এপ্রিল। 21 এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস। 21 এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। 22 এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস। 22 এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে। 23 April World Book and Copyright Day, খুবই গুরুত্বপূর্ণ দিবস মনে রাখবে, World Book and Copyright Day 23 April. 25 April বিশ্ব ম্যালেরিয়া দিবস। 25 এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস। 29 এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস, ইন্টারন্যাশনাল ডান্স ডে। 29 এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস। তো বন্ধুরা, আজকে আমরা মার্চ এবং এপ্রিল মাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ জাতীয় আন্তর্জাতিক দিবস নিয়ে আলোচনা করলাম। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ দিবস নিয়ে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তোমরা আমার সঙ্গে থেকো, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। ধন্যবাদ।